অংশগ্রহণ করতে পারবে তা বেছে নিন। দুটি মেসেজের মাঝে সময়ের অন্তর সেট করুন।
হুম হুম আচ্ছা।
লোকে নাই না, চলে আসুন আপনারা সবাই আমার লাইভে জয়েন হয়ে যান। আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি। আমি কিছুই জানি না, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু বলে জানাবেন, তাহলে আমার একটু ভালো লাগবে আপনার সঙ্গে কথা বলে। কেননা আমি তো জানি না, এখন নতুন নতুন লাইভ করি, এখন বড় হতে চাই কিন্তু বড় হতে পারবো না, আমি এটা জানি। কেননা আপনি চলে যাবেন ভালো করে জানি। কথা আমি বলতেই পারি না অ্যাকচুয়ালি, লাইভে কিভাবে কথা বলতে হয় সে ভাষাটা আমার জানা নেই, কি ভাষায় কথা বলতে হবে না হবে। যাই হোক, আমাকে সাপোর্ট করো, আমি এটাই বলবো, কেন আপনাদের বদৌলতে আমি বড় হতে চাই, এটাই আর কি আমার ইচ্ছা। ওখান থেকে কোথা থেকে দেখতেছেন এটা বললে ভালো হয় আর কি। একটা লোক আছে গায়ে দেখি লিখছে, এটা আমার বাড়ির থেকে লোক মনে হয়, মনে হয়। হ্যাঁ, যাই হোক, কেমন আছেন আপনি? আপনার মূল্যবান লাইক দিয়ে আমাকে ধন্যবাদ আপনাকে। এই কি লাগাচ্ছিস?
না না দেখা না
এটা না আসবে,
তাহলে বুঝবেন কেমন করে লেখাটা।
কমেন্ট করবে, কমেন্ট করলে যাই হোক, কমেন্ট দুই চারটা কমেন্ট করো, তাহলে বোঝা যাবে আপনি কোথা থেকে দেখতেছেন।
লাইক দি একটা লাইক দি
হ্যাঁ, লাইক দিছে,
লাইব্রেরি বা লাইব্রেরি।
হ্যাঁ
আছে, একজন আছে,
একজন লোক দিছে।
একজন
আপনি খুব ভালো মানছি, আপনাকে দেখলেই বোঝা যায়।
কই কই আছে লেখাগুলি নিচে না।
লেখা গেলে ইয়ে নাই তো, কমেন্ট না করলে লেখা গেলে আসবে নাকি?
আপনি একটা আপনি আপনি একটা ইয়ে শুনুন
কেমন মানুষ যদি কমেন্ট না করে তাহলে কেমন করে বুঝবো যে মানুষ আসছে কি না এসে।
আছে, তিনটে তিনটে তিনজন আছে,
হ্যাঁ, যাই হোক, তোমরা যেহেতু আসছেন একটা করে অন্তত লাইক দিয়ে যাও, কেননা বেকার আসিয়ে দেখি চলে যাবেন, কেমন হয়ে যাবে না, খালি হাতে এসে আনছি। একটা করে অন্তত লাইক দাও, কমেন্ট না করেন নাই। আর যদি মন চায় কমেন্ট করে করির পারেন, অসুবিধা নেই, অন্তত একটা করে লাইক দাও। আসিয়ে ফির ফাঁকাতে ঘুরি না যান,
আটজন আছে।
বুঝছেন? যাই আইসো না কেন লাইভত একটা করে লাইক দাও, তাইলে আর কি মনটা ভালো থাকবে। মনে হবে যে মনে করো কুটুম আসছে, কুটুম আসলে মনে করো মিষ্টি মাছটা নিয়ে এসে এখন তোমরা মনে করো মোর কুটুম, এই কুটুম হিসেবে একটু করে লাইক দিয়ে দেবেন, তাহলে মনে হবে যে না মোর কুটুমটা ভালো আছে, তাহলে খাওয়া দাওয়া ভালো হবে, কথাবার্তা ভালো হবে। করতে গিয়ে দেখি লিখছেন, আমরা মনে করো সাধারণ গ্রামের লোক, চাষা ভুষে এক কথায় কাজ করি খাই, কাজ কাম ছাড়া তো আমার কোনো কাজ নাই। ফাঁকা এই তো এটা কি কথা দিছিস?
এটা আমার দাদাটা প্যান্টটা
মোর কান গেলে
নামাজ পড়া প্যান্ট।
চুপ তো, চুপ চুপ চুপ।
আস্তে আস্তে বাইরে গেছি,
চোদ্দ জন হচ্ছে, বারো জন, দুজন গেল।
লাইভে বেশি এমন টাইমে করে আমার তোর মুখ কালা হয়ে গেছি হাতে, কোনো ডাঙাইল না করে। হ্যাঁ তুই কি করবি? তুই খালি না একটা বকল গেছি, কি হয়েছে? মানুষ মাইয়ে সব দেখায় না কিসের কেমন একটু করে লাগছেন উনি দুইবার গেল,
তা আসুক আসুক, বাধা করছে কাজটা, উনি ওটা মাথা দিয়ে বেরাচ্ছে কথা ওই
তাই তো তোমার মাথার দিছি, তোমার মাথার দিছি না মাথা মানুষ দেখায় না, শরম লাগে মুখ কম তো দেখালা শরম লাগে
শরমের শরমের এটা কি আছে দেখো, দেখো শরমের এটা কি আছে দেখো, শরমের এটা কি আছে দেখো, দেখো ভাই দেখো,
ও ভাঙি পাল্টা কথা কয়। হঠাৎ দেখতে এমন করে ডাঙাল দিয়ে একবার গেল হয়েছে মোর
দেখো শরম মনে লাগে।
তুই কি তেমন মানুষের ডাঙায় দিবি কেন তো?
তা ডাঙা মিনিট পেঁচলাম পুসলাম লাগাইছে দেখি তো ডাঙা, ওটা কাছে এমনি ডাঙা মানছি মুই কি জিনিস পেঁচলাম পুসলাম করছো?
তোমরা পেতে ভাই এমন তোমরা পরে দেখছেন তো ডাঙাইছে আওয়াজ করছে, দেখছেন কিন্তু জানাই সাথে খাওয়াটা এমন তো কয়া লাভ আছে?
কাজের কথা সব মানুষ শুনিনি
শুনেছি কি হলো?
নাই, লোকগুলা চলে গেল, সব চলে গেল, যে কটা লোক ছিল চলে গেলে। হ্যাঁ
দেখ কলম বলে ঝিট করিয়ন, তাও পাশে রকম তাও পাশে দুজনই আছে।
দৌড়ে দৌড়ে ঝাপা ঝাপি করি বেড়ার লাগছে। তা কি করে মুই এক জায়গাতে জিত করে বসে দেখবে, সেটা বসিতে থাকেন না খাও।
এলে এলে এসে না, এলে ফাঁকা মাঠে খাওয়া, এলে এটি মানে চিপে টাকা পাইছি না খায় এরকম এখন কি বাড়ির দেখ তো কম করে বেড়ায় কত, এক সেকেন্ড হয় না, এই বাড়ি থেকে ওই বাড়ি।
জেলখানা বন্ধ করে দিল।
আর একটা মানে আমার সারা বিড়ি পাওয়া লাগছে না আমার
কপালটা এইবারে আর দ্বিতীয়বার হবে না এই কপাল, বুঝছেন? এইবারে এসে শেষ। মনে করছেন বাইরে আসবেন দ্বিতীয়বার, আর জীবনে কোনোদিন আসির পাবেন না।
হয়েছে, ওটাই এলা কথা হয়।
এটা আর কি কম, লোক চলে যায় এমন কথা শুনিয়ে। আমার বাড়ির কেচাল। ভাই সকল, আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমাকে একটু জানালে আমি উপকৃত হব। আপনাদের পরিচয় আমাকে দিয়ে যাবেন, যাতে আমিও আপনাদের ভিডিও বাগেরা দেখতে পারি।
দেখলে কেমনি হইল?
আপনারা যদি আমাকে সাহায্য করেন, এটা ঠিক উপকারী গাছের ছাল থাকে না, কিন্তু ছাল না থাকলেও গাছ থাকি যাবে।
আমরা জানাবি কি
কোনটা উপকারী গাছ?
এখন তোমরা হচ্ছে সেই উপকারী গাছ, তোমরা যদি মুখ সাপোর্ট করেন, বাইসে যদি কোনোদিন বড় হয়ে যায়, সেটার ছাল তোমরা পাবেন না। উপকারী গাছ হওয়ার লাগছে ছাইতনের গাছ। ছাইতন বোঝেন তো, ওই কি কয় গ্রীষ্ম সংক্রান্তির তিতে খায় ছাইতনের, সেই ছাইতনের ছাল খাওয়ার পরে গাছের বল অবস্থা কেরাসিন হয়ে যায়। তো সেই গাছের কোনো উপকার যতই হোক না কেন মাঝি আর গাছ দেখে না। তবে কোত্থেকে দেখে লাগছেন অন্তত একটা করে লাইক দিয়ে যায়। তেরো চোদ্দ পনেরো জন লোক আসিল লাগছেন, ফাও ফাও আসিল লাগছেন, ফাও ফাও চলে যাওয়ার লাগছেন। অন্তত একটা করে লাইক দিলে আর কি তোমারও ভালো হয় আমারও ভালো হয়। কেন আমার আর কি আছে, একটা তো লাইকই দিবেন, একটা করে লাইক দিয়ে যাও। গরিব মানুষকে একটা করে লাইক দিবেন, এটা তোমার মনে করো আখেরাতে জমা থাকবে। এটা দুনিয়ার জমা না থাকলে আখেরাতে তাই একটা এক ব্যক্তি লাইক দিয়ে চলে গেছে, উনির আখেরাতে একটা নেকি হয়ে গেছে, নেকি এটা তোমার কর।
হ্যাঁ, চাকু এখান তোমার।
হ্যাঁ ওটা আছে রে, উঠে
দাও দাও,
চাকু নেই, চাকু
রাখো আছে
আর কাটাই কিন্তু না,
কাটাই দিস চাকু কেনে দিস, কাটাই দিলে কি হবে?
কাটা কাটা গেছে তো কাটা গেছে
এইখানে
ওইখানে কাটাই, ওইখানে চাকু আমার।
সেখানে।
হ্যাঁ
হাওয়া আঞ্জা করবো আমি দিয়ে যাবেন, তুমি কাটি খাবে। নাই খেতে
এইটি বলছি।
না পাই বাড়িতে কর, না পাই ভালো বাড়িতে পয়সা
দাঁড়িয়ে গেছি।
মিন্টু আর দেখ এটা খাওয়ায় না এসে লাইক কমেন্ট কিছুই না করে,
কিবা লেখাটা নাই এখন, না লেখা ছিল লাইভ না, লেখাটা আবার নাই, লেখা থাকে না, না ভাই লাইভে তো একটা করে কোটা থাকে না, নিচে হলো তোমার ওই লেখাটা আবার নাই। দেখ একটা দিছে লাইভ
হুম, চলছে তো, লাইভে চলছে।
লাইভ চলছে কিন্তু
চলছে, কিন্তু ইয়েটাই
দুইটি কমেন্ট করছে কাকা,
করে কমেন্ট
এই পাশে দুটি কমেন্ট,
এটা এই দুটো হচ্ছে মাছি আছে।
লাইক করছে এখন।
একটা লাইভ করছে এখন বা চোদ্দ জন ছিল
কুশ ক্যাশ কুশ ক্যার কুরকার কুরকার
মাইকে অঙ্গুলি লাইভ করে তো এসে আসে
হ্যাঁ সেটাই, কেউ যদি ভাষা চেনে না বোঝে না হয়তো, যেহেতু বাংলা ভাষা কাউ বোঝে না ওই জন্য কুশ ক্যাশ কুশ ক্যার কুরকার কুর কাস্তা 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 কুস্ত কাস্তা না, এই একটা লোক চলে গেছে।
আবার চলে গেছে। আচ্ছা
হুম
Bangla Beijing
তা পাঙ্গিয়া চলো মাকা চেনে মা জানে বিজে এমা আইন নরমা ওই কুছ কস কুছ কর কুর কর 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 কুর কর কর কুর কস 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 কর বচা বকলা মাতে মা এল ইন চ বাবা লাগা লকুন চলে চলে গেছে কি হবে আর বড় বড় বার করি না কথা কওয়ার লাগছে সেলকা থেকে লোক গেলে তো বুঝেই লাগছে না।
ভালো করে কথা কবেন, কাই কোন বলে কায় কুটে কুটে আসেন, লাইক কমেন্ট শেয়ার করছেন।
আসসালামু আলাইকুম, গায়ে কোটে লোকে নাই, এটা দশ মিনিট হয়ে গেল।
এক ঘন্টা দেখো। মা কমপ্লিট করেন মা ঘরে বলে কি না আইসে আল্লাহ জানে। মা কালকে টিকিট কেটে মা তো আমার তো মুড়ি গেছে। আমারে ভাই দশ হাজার টাকা না যে কোনো ম্যানেজ করা যায়, যদি বিশ হাজার টাকা না পয়সাগুলো ফুটে থেকে ম্যানেজ করা তাহলে বন্ধন ফন্ধন তুললে বা সেটা কোন ঠিক আছে উঠলে দিবে না, হয়তো দশ হাজার দিয়ে দেবো, তার বেশি দিয়ে দেবো না।
ঠিক আছে, ফোন করো না নুরুল মা ফোন করে কয়া বলে দশ হাজার টাকা দেবো।
দাদা ওটি সাথে সাথে আওয়াই পাবে আচ্ছা থেকে নাহলে না আবার হয় না ওই
ঠিকাদারগুলোর সাথে কথা সাথা করা
এই যখন প্রয়োজন তখন দরকার হবে, জেলকা যাই সেলকা কথা কম, আগতে কথা কয় কি লাভ।
আর না এর থেকে দোনো ভাই আসাম চলে যাবে। মুখ করে ঢোকা দিবেন, আমার মিন্টু ঢোকা দিবেন, ওই বাড়ি থেকে দুই বিয়ে করে আঠারোশো টাকা করে গাছ কাটান না, পাঁচশো পাঁচশো করে ভাগ করে নিয়ে যাবেন, বুঝছেন? বাড়ি থেকে মা আবার দশ হাজার টাকা ম্যানেজ করো, তোমার থেকে দশ হাজার টাকা নিয়ে বাড়ি যেয়ে তাহলে আল্লাহ আল্লাহ করে।
বাড়িতে ওটা আমার পয়সাটা শোধ করুন, আর মা মা বাড়িতে পয়সাটা শোধ করি বাড়ি থেকে শুরু কদিন কাজ করি।
হুম, ওটা কি দিবে ভাই, একবার দেয়, এক মাস কাজ করবো না করি যেটা মাসে করবো
কায় কোত্থেকে দেখে লাগছেন, মানে কোন জায়গা থেকে দেখে লাগছেন একটু সাড়া শব্দ দাও, কেন আমরা তো নতুন লোক, নতুন লোক। হ্যাঁ
যদি সারা শুধু না দেন স্ক্যানার দিলে এক টাকা পাঠানো।
হ্যাঁ, এক টাকা দুই টাকা যায় আছে মানে সাহায্য করবেন। একটা টাকা দিলে বাবা সত্তর পয়সা পাবে, গরিবের মারলে বাবা দোজখ হতে যাবে। কোত্থেকে কোত্থেকে দেখে লাগছেন একটু সাড়া শব্দ দেওয়া, বুঝছেন? এরকম করে থাকেন না, খালি দেখেন চলে যান, তাহলে কেমন হয়ে যায় না।
আল্লাহ না করে লোকটা আটকে গেছি তো, আল্লাহ একটা বড় লোক আর আমি এলে
মনে করো এলা মনে করো আমরা গরিব মানুষ দেখে হয়তো আমাকে দাম দিয়ে লাগছে না, কয়দিন পরে দেখবেন
কোনো বড় লোক কোনো গরিব খায় আমার হলে তো খায়া হবে।
ও
এখন গাড়ি আছে, ঘন্টা পাঁচ হাজার টাকা করে বেতন
হুম, তাও ধ্যান ধ্যান হয়ে
এখন মনে করে যদি সাহায্য না করেন তাহলে পরবর্তীতে মনে করো যখন ভাইরাল টাইরাল হয়ে যাবে তোমাকেও সাহায্য করবে না।
আর দিছি
হুম খুশি হয়েছে।
তা যেমন কর্ম তেমন ফল। আজকে মনে করো একটা সাধারণ লোক সাহায্য করবেন, হয়তো তোমার কাজ থাকবে না, কিন্তু তোমার নাম থাকবে যে অমুক অমুক লোকটা সাহায্য করছে, অমুক লোকটার সাহায্যের জন্য আমি এতদূর আসছি।
ইনে ইনে
শালা ইনে বেশি রাগ করে, ইনে বেশি
এইটাই বড় নাম। মানুষ দুনিয়ার একটা জিনিসই অর্জন করে, সেটা হচ্ছে নাম বা খ্যাতি।
শালা ইনে।
যার খ্যাতি আছে, সম্পত্তি না থাকলেও খ্যাতি অর্জন অনেক লোকে করে।
লাইভের লোক আছে,
লাইফে একটা লোক আছে তো একটা লোককে বলা হচ্ছে মোটিভেশন, মানে মোটিভেশন মানে কি কয়, মোটিভেশন স্পিকার।
হাল ছাড়বেন না।
কোনো সময় হাল ছাড়বেন না, হাল যদি ছাড়েন তাহলে ভুঁই চাষ হবে না। এবার এখন ভুঁই বাড়ি হাল বয়ে লাগছেন, এই ভুঁই বাড়ি গেলে যদি হাল ছাড়ি দেন তাহলে ওই ভুঁই বাড়ি কেন হাল মানে চাষ হবে না, আর চাষ না হলে ফসল হবে না, আর ফসল না হলে খাবার পাবেন না। তা সেই হিসেবে হাল ছাড়বেন না কোনো সময়ের মধ্যে। ঘাড়ত যেহেতু জমা তুলছেন, হাল বোয়াইতে থাকো, কত দূর হাল বোয়া যায় বোয়াইতে থাকো, তারপরে নদীর পাড় মেদরা করে দাও হাল বোয়াইতে বোয়াইতে। এই যে লোকগুলা যে এত কিপটে লোক মুই জীবনে দেখো নাই, লোকগুলা আইসে যায় আইসে যায়, কিন্তু একটা করে যে লাইক দেওয়া হয় সে লাইক কে যায় না, মানে মান ইজ্জত সব ডুবি খাওয়ার লাগছে দুনিয়াতে। এত মানে তোমার কাছে আমরা পয়সা চাই, টাকা চাই, সোনা চাই, এটা চাই, চাই না কিছু চাই না, চলি যায়, কথা কইলে চলি যাবে।
এই না বন্ধ কর,
হ্যাঁ
থাক থাক হোক,
না করে দিয়েছিলে
হ্যাঁ
কে এক ঘন্টা করে করা খাইতে হবে তো।
তাই গেছি।
দাদা লাইভ দিয়েও দিছে না, না লাইভ করে কয় তো।
লাইভ করবো কোনগুলা কত, তখন লোক দেখবো মেলা দেখে লিখছে, তখন লাইভের ওভার টাইমটা পুরো নয়, লোক নাই মিশে দোকান ভর্তি হয়ে থাকতে
হ্যাঁ কি আছে
পাগলা তো একবারে খাওয়া করে দিয়ে গাড়ি গুলো দেখতে
এখন যা আছে কপালে, যার যেটা আছে সেটাই করবে, আর কি করা যাবে। মানুষ আমরা লাইভত আসিয়ে যেটাই মন চায় সেটাই কর।
পনেরো হাজার টাকা পাঠা যায় তা যাওয়া বাড়ি কোন রকম না খায়
হুম,
ছয় হাজার টাকা দিয়ে বাড়ি দেওয়া হয় ছয় সাত হাজার টাকা দিয়ে সাত হাজার টাকা লাগলে। হুম
কথা কওয়া সব কোনো জিনিস ধ্বংস করে মানুষের বিপদের কথা কওয়া যায় না। হুম, আমরা না করে কোনদিন বড় কারো বড় রোগী হয়ে যায়, কেমন করে চিকিৎসা করবে? এই জন্য হাত পা দাঁড়িয়ে
ওই দিনে বাড়িতে কইছে মোকান সোনার মালা বানিয়ে দিস, মামা ছাড়া কোনো ভালো না। আংটি দেখলে আসতে হবে, এসে চলে গেল।
আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কোন জায়গায় গেলে একটা আংটি দাও।
তোমরা যদি দুনিয়ার মুখ কিছুই না দেন না, তা কোনো যায় আসে না। কেননা মোটে যে দোয়া আছে এই দোয়া দিয়ে আমি নিয়ে যান। কেননা যে ব্যক্তি সকাল সন্ধ্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, এটা হচ্ছে জান্নাতের গুপ্তধন। এটাই জানো, হয়তো কিছু না পান দুনিয়ার কোনো অসুবিধা নেই, কিন্তু রোজে কেয়ামতের দিন এইটাই আমার সাথে থাকবে।
কেমন গেছি তুই দেখ তো, নাকটা খুঁজতে লেগেছে আর মুখে ঢুকে লেগেছে একটা।
ছি।
তাই জন্যে দুনিয়ার দান দক্ষিণা কি করেন না করেন সেটা তোমার ব্যাপার। টাকা পয়সা মানুষ তো চায় না, মানুষ চায় একটু সহযোগিতা। আজকে তোমরা জয়জনকে সহযোগিতা করবেন, পরবর্তীতে মানুষও তোমাকে, তোমরা যেমন কাজ করবেন মানুষও তোমার সাথে সেমন কাজ করবে। সহযোগিতা মানুষও অনেক কিছু শিখে। সাহায্য, যেমন কর্ম তেমন ফল, কথাটা মানুষ এমনি কয় না, কথাটা বাস্তব সত্য। এই কারণে কয়, তোমার কর্ম যেমন হবে তোমার ফলও তেমন হবে। কথাটা খালি মানুষের নয়, কথাটা আল্লাহ কইছে। কেননা আজকে দুনিয়ার তোমরা যার সাথে যেমন ব্যবহারে দেখান না কেন, হয়তো ওই লোকটা তোমার সাথে ওই ব্যবহার না দেখাইতে পারে, কিন্তু অন্য জায়গায় এমন ব্যবহার তোমরা পাবেনি। তোমরা আশা করেন না তোমরা মানুষের সাথে খারাপ ব্যবহার দেখাইছেন, মানুষ তোমার সাথে ভালো ব্যবহার দেখাইবে। হয়তো ওই লোকটা চাপত পড়িয়ে তোমার সাথে ভালো ব্যবহার দেখাইছে, কিন্তু এমনও সময় আসবে তোমার সাথে অন্য লোক খারাপ ব্যবহার দেখাবে, তোমরা ওটা কিছুই কর পাবেন না। কুচবিহার, কুচবিহার জেলার বাড়ি মোর, এক কথায় কুচবিহার রাজ্যের লোক নয়। তো কুচবিহার রাজ রাজ্যের লোক হয় কি লাভ, রাজায় নাই, রাজত্বও নাই, না মুখ্যমন্ত্রী আছে, যেটাই হোক না কেন, কিন্তু কুচবিহারের লোক আমরা।
এনআরসির কথা বলে।
বর্তমান তো বাজার, বর্তমান বাজার পুরো গরম, এস আই আর নিয়ে সবার বাড়ি বাড়ি দুই একের মধ্যে ফর্ম চলে যাবে। ফর্ম মনে করে অনেক লোকে আর কি, বর্তমান সিচুয়েশনটা এইরকম হয়ে গেছে যে মিডিয়া তো কপাশে মিডিয়া এখন বস্তা পচা মিডিয়ার কি খবর শুনবেন না শুনবেন, এই মিডিয়া মানুষ খালি বিভ্রান্তি বিভ্রান্তি মানে বিভ্রান্তির দিক দিয়ে নিয়ে যাওয়ার লাগছে। এটা হবে সেটা হবে, হ্যান হবে ত্যান হবে, তাসুক হবে ভুসুক হবে, নানান কথা কয়া মানুষের ব্রেন ওয়াশ করে লাগছে মিডিয়া। বর্তমান এই মিডিয়া মানুষের ধ্বংস করে দিয়ে লাগছে। মানুষ আগত যেগুলো লোক খবর দেখে নাই সেগুলো লোকও এলা খবর দেখে, কিন্তু খবর দেখিয়ে ওনার লাভ কি হয়? ওনার লাভ একটাই, সেটা হলো যে ওই বস্তা পচা খবরগুলি দেখতে দেখতে মানুষের ব্রেন পর্যন্ত কাজ করা বন্ধ করে দেয়, মানুষ ভাত খাওয়া বন্ধ করে দেয়।
এই বুঝি লোক আসলে, এই বুঝি নিয়ে যায় রে, এই বুঝি হেঁটে এসে হেঁটে এসে, মানুষের মনে একটা ভয় তৈরি হয়ে যায়। তোমরা যেমন মনে করো সারা সারা মানে সামান্য এখানে যদি ভুল করেন না, তা ওই ভুলটার খোঁজ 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 করে থাকবে মনে, এই বুঝি রে মোর ভুলটা বুঝি মানছি দেখি ফেলাল রে। বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, যে দেশে হোক না কেন, কোনো যায় আসে না। মনে মোট কথা সব জায়গাতে বৈধ থাকা লাগবে। বৈধ মানে লিগেল, যাই লিগেল থাকবে তার কোনো ভয় নাই। হয়তো হ্যারাসমেন্টের শিকার হবে মানুষ, তার উপরে হ্যারাসমেন্ট করতেও পারে, মানুষকে প্রশাসনও হ্যারাসমেন্ট করতে পারে। এখন তোমরা এমন একজন লোক, তোমার আগে পাশে কাউ নাই, আত্মীয় স্বজন কাউ নাই, তোমরা তোমার উপরে মানুষ মানে কম বেশি সব লোকে ছুরি চোকাইবে। এই জন্যে সতর্ক থাকো, সাবধান থাকো। আর নিজের কাগজপাতি যেলে মানে এক কথায় আমরা একটা গ্রামের ভাষা আছে যে বাড়ির বুড়ে আর কাগজের মুড়ে এই দুটো জিনিস ফেলাবেন না। কথাটা কিন্তু সত্য, তোমরা মানলে মানিবার, না মানলে নাই। বাড়ির বুড়ে আর কাগজের মুড়ে এই দুইটা জিনিসের গুরুত্ব কিন্তু খুব। কেন বাড়ির বুড়ে কিন্তু তোমার ওই পঞ্চাশ বছর আগের খবর জানে, আর কাগজের মুড়েও কিন্তু তোমার পঞ্চাশ বছর খবর আগের প্রমাণ ওইটি। তাই দুটো জিনিস ফেলাবেন না, যে ধরনের কাগজ হোক না এখানে। আজকে তোমাকে এখন কাগজ দিয়ে গেছে, ওই কাগজ খান দেখা গেছে পঞ্চাশ বছর পরে কাজে লাগে। আর বর্তমান যে সিচুয়েশন, আজকে ধরো মনে করো এই ধরনের এসআইআর হওয়া লাগছে, কালকে দেখা দেখা গেল যে অন্য একটা ঘটনা ঘটিল, ওই ঘটনা দেখা গেছে তোমার ওই পঞ্চাশ বছর পুড়ে না এখন কাগজের প্রয়োজন, তোমার তো কাগজ খায় ফেলাইছেন, খায়ার করে ফেলাইছেন, হয়তো বাড়ি ঠাড়ি মানে ঝাড়ু ঝাড়ু দিয়ে ফেলে দিয়েছেন। তাই এই জন্যে কাগজ, মানুষ অনেক কথা কবে, কাগজ দেখাবেন না, হ্যান দেখাবেন না, ত্যান দেখাবেন না, মানুষের এলে কথা কান দেবেন না। কাগজ তোমরা ঠিক ঠিকঠাক রাখবেন, কাগজে একদিন তোমার বাঁচাইবে। আর কাগজেই হচ্ছে মেন তোমার দলিল। কেন এই কাগজ ছাড়া তোমরা কোনোটা আগের পাবেন না। আজকে মনে করো যেমনটা আর কি কওয়ার লাগছে, একজন রাজনৈতিক নেতা, নাম কমনে, নাম কইলে বিবাদ হয়ে যাবে, যে অমুক অমুক জায়গা অমুক অমুক লোক আছে, একজনকার বয়স, বাপের বয়স যদি হয় মনে করো ষাট বছর, বেটার বয়স পঁচপান্ন বছর, তা এইটা কথা কেমন? দশ বছরের ছোট আরো বাপ হয় নাকি, বড় বাপ হয় নাকি? তা আমরা এমন ভাবে কথা গেলে মানুষও কওয়া লাগছে যে মানুষও মনে করে লাগছে হয়, কেন আমরা এমন একটা পদ দাঁড়িয়ে আছে, সেই পদ থেকে যদি ওই কথা কওয়া হয় তাহলে মানুষ মনে করবে যে কথাটা সত্য। এই কথাটাই তো আমরা কওয়ার লাগছে। আর একজন সাধারণ লোক যদি এই কথাটা কয় তাহলে মানুষ কিন্তু বিশ্বাস করবে না। একজন রাজনীতিবিদ এই ধরনের কথা কওয়ার পায় না।
ওমরা তো আর এর থাকার ঘটনা ভালো করে জানে না, ওমরা আইডিয়ার ভিত্তিতে কথাগুলা কবে, আর তোমরা হলে মাথা ঢুকে নিবেন, আর তখন মনে করবেন ওই জায়গার লোকগুলো তো ওই রকম রে, ওই লোক তো ভালো লোক নয়। এই ধরনের চিন্তা ভাবনা করবেন না, মানুষের কথা কোনোদিন কান দিবেন না, আগত প্রমাণ দেখবেন। বলুন না কাগজ, এই কাগজ আগত দেখবেন কাগজত কি আছে। কাগজত যদি লোকটা বয়া হয় তাও বোঝা যাবে, লোকটা ভালো হলে তাও বোঝা যাবে। হয়তো মোর কথাগুলো তোমার বুঝিতে অসুবিধা হয়ে লাগছে, তোমরা হয়তো অন্য জায়গার থেকেও দেখে লাগছেন, দেশ হোক বিদেশ হোক, রাজ্যের বাইরে হোক রাজ্যের ভিতরে হোক, যে জায়গার থেকে দেখে লাগছেন না কেন মোর কথাগুলো হয়তো বুঝির পাওয়ার লাগছেন। কেন মুই এই ভাষায় কথা কওয়ার মানে মানে এক্সপার্ট যদি নাও হন, কিন্তু এই ভাষায় কথা কও, মোর আঞ্চলিক ভাষা এটা, এটা কামরূপী ভাষা, বাংলার মধ্যেই পড়ে কামরূপী। তা যায় যার আঞ্চলিক ভাষা দিয়ে কথা কবে সেটাই ঠিক আছে, কেননা তার সে ভাষায় কথাটা বেশি এসে আর কি। এখন যদি স্ট্যান্ডার্ড ভাবে বলি, আমি বাংলা ভাষা যদি স্ট্যান্ডার্ড ভাষায় বলি তাহলে হয়তো থতমত করবে যে সামান্য স্বাভাবিক দেখতেই পারছেন, কেননা আমি সেই ভাষায় একটা অত পারদর্শী না, বর্তমান লোক নাই। এবার ওই ভাষায় কথা বলতে গেলে এসআইআর, এসআইআরটা কি জিনিস মানুষ সেটা কিন্তু জানে না। এসআইআর বর্তমান মানুষ একটা বিভ্রান্তির মধ্যে পড়ে আছে যে এসআইআর কি, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এগুলোই করছে, পার্টির নেতা তো এগুলোই মানুষ ব্রেন ওয়াশ করে লাগছে। কিন্তু ব্রেন ওয়াশ করবেন না, তোমার নিজের ব্রেনটা সুস্থ রাখো, ভালো করে জিনিসটা বোঝো। মানুষও গুজবত কান দেওয়া ঠিক হবে না, কেন এগুলো বেশিরভাগ গুজবে বেশিরভাগ হওয়ার লাগছে, এটা হবে সেটা হবে হ্যান হবে ত্যান হবে। যাই বৈধ লোক, যাই বৈধ নাগরিক, তার কোনো টেনশন নাই। বৈধ জিনিসের কোনদিন কোনো টেনশন হয় না, যেগুলো অবৈধ তার টেনশন। তোমার নাম আছে, ভুল আছে নামটা, তার জন্য টেনশন করবেন এমন নয়। নাম আছে হয়তো ভুল থাকতেই পারে, কেননা ওই নামটা তো আর তোমরা লেখেন নাই, নামটা লিখছে আধিকারিক, সরকারি কর্মকর্তা লিখছে, তার ভুল হয়েছে, তার ভুলের খেসারত তোমরা খেয়ে দেবেন। এখন সরকার যদি মনে করে যে মনে করে কিছু অর্ধশিক্ষিত লোক যদি এখন ওই অফিসারের পদত বসে দেয়, আর সুশিক্ষিত লোকগুলা যদি চাকরিজীবী না করে, চাকরি না দেয়, তাহলে ওই লোকগুলা তো ওই রকম ভুল করবেই। গুটকে খোল লোক যদি তোমরা চাকরির চেয়ারত বসে দেন, তাহলে উনি আর কি জানবে? पहले बोलेगा मुंह से सुपारी निकल के बात कर रे बाबा। এখন কিসটা কি না।